এখন আমি এসছি ঔরঙ্গাবাদ শহরে। ঔরঙ্গাবাদ শহর যেটা হচ্ছে পনেরো হাজার বছরের বেশি পুরনো। ঔরঙ্গাবাদের আগে নাম ছিল খাড়কি। তো সেই খাড়কি পরে মালিক মালিক অম্বরের সময় থেকে নাম পাল্টে নাম রাখা হয় ফতেহনগর। এরপর ঔরঙ্গ ঔরঙ্গজেব এর নাম পাল্টে নাম রাখেন ঔরঙ্গাবাদ। বর্তমানে এর প্রস্তাবিত নাম হচ্ছে সম্ভাজিনগর। এর মধ্যে ঔরঙ্গাবাদকে ঔরঙ্গাবাদের শহরে মোট বাহান্নখানা গেট আছে, যেগুলোর জন্য ঔরঙ্গাবাদকে বলা হয় সিটি অফ গেটস। এর মধ্যে এই যে বর্তমানে আমি দাঁড়িয়ে আছি দিল্লি গেট, দিল্লি দরওয়াজা, দিল্লি গেট আর ভতকাল গেট, এই দুটি উল্লেখযোগ্য। এর মধ্যে দিল্লি গেট আর ভতকাল গেট খুবই সুন্দর এবং উল্লেখযোগ্য। মালিক অম্বর মোগলদের হারাবার পর তার বিজয় উচ্ছ্বাসের ফলে তিনি এই ভতকাল গেট তৈরি করেছিলেন। ভতকাল গেট আমরা পরে দেখ পরে ভিডিওতে আমরা দেখতে পাবো। আমরা এখন দাঁড়িয়ে আছি ভতকাল গেটের সামনে। ঔরঙ্গাবাদ গেটে, ঔরঙ্গাবাদকে যে বলা হয় সিটি অফ গেটস, তার মধ্যেই ভতকাল গেট একটা উল্লেখযোগ্য গেট, যেটাতে মালিক অম্বর, রাজা মালিক অম্বর মোগলদের হারাবার পর তার বিজয় উচ্ছ্বাস উচ্ছ্বাসের জন্য তিনি ভতকাল গেট তৈরি করেছিলেন। এই ভতকাল গেট খুবই উল্লেখযোগ্য একটি গেট, যে বাহান্নটা গেট আছে ঔরঙ্গাবাদ গেটেতে, ঔরঙ্গাবাদ শহরে।